এক ছিল ছোট্ট একটা পিঁপড়ে। ভোর হলেই সে বেরিয়ে পড়ত খাবার খুঁজতে। কখনো একটা চালের দানা, কখনো এক টুকরো চিনি কণা সে পেত। কিন্তু ছোট্ট শরীরে এত ভারী জিনিস একা বহন করা সম্ভব ছিল না। তাই সে ডেকে আনত তার বন্ধুদের। সবাই মিলে টেনে নিয়ে যেত খাবারটা নিজের বাসায়। দিনের পর দিন তারা কষ্ট করে খাবার জমাতে থাকল। বৃষ্টি এলো, চারদিকে জল জমে গেল। তখন অন্য প্রাণীরা খাবার খুঁজে পেল না, কিন্তু পিঁপড়েরা নিশ্চিন্তে তাদের মজুত খাবার খেল আর আনন্দে দিন কাটাল। এই গল্প আমাদের শেখায়, আজ যদি পরিশ্রম করি, কাল তার ফল অবশ্যই পাব।